হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমার গলাটা একটু বসে গেছে, তো ভয়েসটা শুনতে হয়তো বা খারাপ লাগছে, তো সেজন্য আমি দুঃখিত। তো বন্ধুরা, আজকে আমি ধনে পাতা দিয়ে চাটনি তৈরি করব। তো সেই জন্য আমি ধনে পাতাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে গোড়াটা ফেলে দিয়েছি বেছে এবং ধুয়ে নিয়েছি। আর এখানে একটি পেঁয়াজ চার টুকরা করেছি কেটে, আর এখানে কয়েকটি কাঁচা পাকা মরিচ, আর এখানে কয়েক টুকরো রসুন আছে, মানে একটা রসুন কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি আমি। তো এগুলো খুব ভালোভাবে এখন শিলপাটায় বেটে নেব। তো এখন শিলপাটায় বেটে নিচ্ছি ধনে পাতাগুলো। তো এগুলো আমি কাঁচাই বেটে নেব, কারণ কাঁচাটাই বেশি স্বাদ লাগে, ঘ্রাণটা ভালো থাকে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
আম্মু, ধনে পাতা পিসছ?
হ্যাঁ বাবু।
চিতাই বানাও, চিতাই দিয়ে অনেক ভালো লাগে খেতে।
এখন রাত্রেবেলা চিতাই বানাবো?
হ্যাঁ।
আচ্ছা, দেখছি। তো ফাইনালি ধনে পাতাগুলো পেশা হয়ে গেল। এগুলো এখন একটা ছোট্ট বাটিতে তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, এই যে দেখুন হয়ে গেল ধনে পাতা বাটা। তো এখন ছেলে আবদার করেছে চিতাই দিয়ে খাবে, তো আটাগুলো চিতাই বানিয়ে নিব। তো বন্ধুরা, ধনের পাতাগুলো পিষা হয়ে গেছে। তো এখন আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুটাতে ভালো রস আছে। তো বিচিগুলো ফেলে দিচ্ছি। তো লেবুর রস দেওয়া হয়ে গেল। এখন দিয়ে দেবো সরিষার তেল। তো চাটনিগুলো এখন এই যে ভালোভাবে চামচ দিয়ে লেবুর রস আর তেলটা মিশিয়ে নিচ্ছি। তো ধনে পাতার চাটনিটা রেডি হয়ে গেল। তো বন্ধুরা, এখানে আমি হালকা কুসুম পানি করে চালের আটা এবং গমের আটা মিক্স করে এভাবে ডোটা তৈরি করে নিয়েছি। আর এখানে যে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। তো চুলাটা অন করে এখন কড়াইটা একটু তেতে গেলেই চিতাইগুলো বানিয়ে নেব। তো চিতাই বানানোর জন্য ডোটা দিয়ে দিলাম কড়াইয়ে। তো এটা এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এই যে দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে ফেললাম। আর আমার যে চিতাইটাও হয়ে গেছে। তো এভাবে আমি এক এক করে সবগুলো চিতাই বানিয়ে নেব।
তো মাঝে মাঝে এভাবে কড়াইটা একটু পরিষ্কার করে দিতে হবে, নাহলে ওগুলো পুড়ে লেগে যাবে। তো বন্ধুরা, অলরেডি তিনটা চিতাই বানানো হয়ে গেছে। তো বাকি চিতাইগুলো আমি এভাবে বানিয়ে নেব। তো বন্ধুরা, হয়ে গেল ধনে পাতা চাটনি তৈরি আর গরম গরম চিতই পিঠা। তো কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা চাইলে বাসায় এভাবে ধনে পাতা দিয়ে চাটনি বানিয়ে চিতই বানিয়ে খেতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক, কমেন্ট ও ফলো করবেন। খোদা হাফেজ।